Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি মেগাস্টার শাকিব খানের পরবর্তী ছবি শাকিব ফাহাদের সাথে যে ছবিটা কিন্তু এক্স মেজরের চরিত্র নিয়ে হতে চলেছে, সেই ছবির প্রযোজককে জানা গিয়েছে এবং thanks to Poushali দি সেই এই আপডেটটা বার্তা করেছে। অন্তত আমি খুঁজে পাইনি ভাই, আমি ফেসবুকে খুঁজে পেলাম না কোথা থেকে এক্স্যাক্টলি বেরিয়েছে, আমি এক্স্যাক্টলি পেজটা ইয়ে করে খুঁজে পাচ্ছি না। তবে আমি আপাতত আপডেটটা দিচ্ছি এবং তাকে ক্রেডিট দিয়েই দিচ্ছি, কিন্তু সে যেহেতু আপডেটটা প্রথমে মানে ইয়ে করেছে, ব্রেক করেছে। যাই হোক, যেটা বলা সেটা হচ্ছে যে মেগাস্টার শাকিব খানের পরবর্তী ছবি আবারও SVF alpha I চরকির সাথেই। তো দেখা যাক আমরা এক্স্যাক্টলি এই তিনজনকেই দেখতে পাই নাকি, কারণ সেখানে লেখা আছে যে এই ছবিটা কিন্তু ঈদ ছাড়া রিলিজ হতে চলেছে, এই বছরেই হয়তো রিলিজ হবে। তাই এই ছবিটা কিন্তু ফ্লোরে যাবে খুব শীঘ্রই। এখন ওদিকে অনন্য মামুন বলছে শের ফ্লোরে যাবে 25শে জুলাই থেকে। এটা নিয়ে এখনও হ্যাপাজার তো হয়ে রয়েছে, আর এটা কিন্তু অফিসিয়ালি কেউ বলছে না, এটা একটা পেজ থেকে বলা হচ্ছে। এবার দেখার বিষয়, এটা তো একটা খবর যে এখানে কিন্তু রিসেন্ট টাইমসের যারা প্রযোজকরা রয়েছেন তারাই নাকি থাকতে চলেছেন, এমনটা দাবি করা হয়েছে সেই পেজের পক্ষ থেকে। তাহলে এবার ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা দাঁড়াচ্ছে হচ্ছে যে মেগাস্টার শাকিব খানের সাথে রিসেন্ট টাইমসে কোন প্রযোজকেরা কাজ করেছেন, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এবং অবশ্যই SVF alpha I Chorki, এরাও কাজ করেছেন। তাই SVF alpha I চরকির কাছে তবু অপশান রয়েছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে অন্য একটা ছবি তৈরি করার। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু কখনোই এই শাকিব ফাহাদের সাথে ছবিটা করবেন না, এটা একদম ক্লিয়ার, কারণ তারা মেহেদী হাসান হৃদয়ের সাথে অলরেডি ছবিটা করছেন, মানে এটা তো একদম ক্লিয়ার, এবং তারা সেটা নিয়ে ফ্লোরেও নামবেন। তাই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের জন্যে পুরো বিষয়টা ক্লিয়ার যে তারা তাদের রোজার ঈদের একটা সিনেমা নিয়ে আসতে চলেছে, যেটা একটা বিগ বিগ বাজেট ছবি হতে চলেছে, বিগ কমার্শিয়াল অ্যাকশন ইত্যাদি সব কিছু থাকবে। সেই ছবিটা কিন্তু আলাদা একটা ছবি। এবার তাহলে এই ছবিটা কি, এই যে এক্স মেজরের ছবিটা কে করছে, এটা সম্ভবত দেখা যাক যে এটা আলফা I শুধু করেন নাকি, এটা মানে শাহরিয়ার শাকিলই শুধু করেন নাকি, সম্ভবত এটা শুধু শাহরিয়ার শাকিলও করতে পারেন এবং হতে পারে যে এটা SVFও করলো, কারণ এই ছবিটা কিন্তু আদ্যপান্ত বাংলাদেশে শ্যুট হবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই আমার যেটা মনে হয়। কারণ বাংলাদেশের আর্মি, বাংলাদেশের মেজর ইত্যাদি নিয়ে শ্যুট হচ্ছে, মানে সিনেমা হচ্ছে, সেখানে আমার মনে হচ্ছে সেটা বাংলাদেশেই শ্যুট হবে, সেটাই মানানসই, সেটা কখনোই অন্য কোনো দেশে গিয়ে শ্যুট হবে, সেটা একটা গ্র্যান্ডারওয়ালা সিনেমা ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা এক্সপেক্ট করতে পারি না। তো কোথাও গিয়ে এটাও কিন্তু মানে একদম বাংলাদেশেই শ্যুট হবে হয়তো, এবং দেখা যাক যে এটা মানে রেদওয়ান রনি থেকে শুরু করে মহেন্দ্র সোনি থেকে শুরু করে শাহরিয়ার শাকিল সবাই থাকেন কিনা, নাকি এটা শুধুমাত্র দেখো ইন্দো বাংলাদেশ ভেঞ্চারের ছবি তো এটা হবে না, এটা গ্যারান্টি। এটা SVFও এখন বাংলাদেশে মানে অফিস খুলে ফেলেছে, তাই এটা আউট অ্যান্ড আউট একটা বাংলাদেশি ছবি হতে চলেছে। দেখা যাক অভিনেত্রী কে থাকেন, নায়িকা কে থাকেন, এবং এই ছবিটার শুটিং কবে থেকে শুরু হয়। আমরা যতটুকু যাই লাস্ট শুনতে পাচ্ছিলাম যে আগস্ট মাস থেকে শুটিং শুরু হবে। আগস্ট মাস থেকে যদি শুটিং শুরু হয় তাহলে এই সিনেমাটা আস্তে আস্তে হয়তো ডিসেম্বর মাস হয়ে যাবে। তো ডিসেম্বর মাসের শেষের দিকে বা হয়তো শুরুর দিকে ইত্যাদি টাইম করে আসতে পারে, দেখা যাক কী হয়। এবং ঈদবিহীন বাংলাদেশে একটা দুর্দান্ত ব্যবসা কীভাবে আনতে পারে এই ছবিটা, কারণ ঈদবিহীন কিন্তু একটা ওপেনিং দুর্দান্ত লেগেছিল মেগাস্টার শাকিব খানের দরদের, কিন্তু দরদ ছবিটা যেহেতু খুব একটা ভালো ছিল না, যে কারণে কিন্তু ওই কালেকশনটা হয়নি। তো একদম আমার মনে হয় যেটা, যে ঈদবিহীন ছাড়াও কিন্তু এই সিনেমাটার যে কনসেপ্ট, যা গল্প, যা বিষয়পত্র রয়েছে, এই সিনেমাটা কিন্তু একদম বাস্তবায়িত হওয়ার দিকে এগোচ্ছে এবং এই সিনেমাটা ব্লকবাস্টার হওয়ার দিকেও এগোচ্ছে। ঈদবিহীন একটা যদি মেগাস্টার শাকিব খান ব্লকবাস্টার দিয়ে দেয় না, দেখবে বাকিরা সবাই হামলে পড়ে সিনেমা রিলিজ করতে চলে আসছে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদেরকে আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। SVF যদি এই ছবিটা মেগাস্টার শাকিব খানকে নিয়ে আবারও বানায় বা প্রযোজনা করে, SVFও যদি থাকে তাহলে কিন্তু দুর্দান্ত ব্যাপার হবে। অ্যাকচুয়ালি তো আমরা চাই, কারণ এরা না খুব প্রফেশনাল একজন মানে প্রযোজক, তো এরা অ্যাকচুয়ালিতে ভালো প্রযোজক, এরা ভালোভাবে করতে পারবে। তবে প্রমোশনটা যেন তাণ্ডবের মতন না হয়, অ্যাটলিস্ট প্রমোশনটা ভালো হোক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই।